কাল 11ই এপ্রিল আমাদের ছোট্ট অরিত্র দেখতে দেখতে 5 বছরে পড়ে গেল। তো অরিত্রর কালকে জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো অরিত্র যেন ভালো মানুষ হয়, সুস্থভাবে বড় হয়ে ওঠে। আর এদিকে অরিত্ররই আগের তোলা কিছু ছবি দিয়ে একটা ছোট্ট ভিডিও করে নিলাম। এটা হচ্ছে অরিত্র ঠাকুরদার হ্যাপি বার্থডের ছবি। আর এখানে আমাদের ছোট্ট অরিত্র আইসক্রিম খাচ্ছে, বাবার সাথে কখনো রং খেলছে, কাকাই মা ঠাকুরদার সাথে মেট্রো চড়ছে। ছোট ছোট কিছু স্মৃতি তুলে ধরলাম। সবাই অবশ্যই আশীর্বাদ করো ছোট যেন আমাদের ছোট্ট অরিত্র যেন বড় হয় সুস্থভাবে আর ভালো মানুষ হয়। এই ছবিটা দেখো বড় মার কাছে গিয়ে তোলা। তো কেমন হয়েছে বলো ভিডিওটা আর ছবিগুলো? এখানে সব ছবি দিতে পারিনি। আমাদের গোপাল সোনা অরিত্র। কালকে 11ই এপ্রিল, শুভ জন্মদিন আমার বাবার। শুভ জন্মদিন অরিত্র, তুমি অনেক বড় হও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।